আজকে এই মানুষদের পাশেই থাকবো, যতই শরীর খারাপ হয়ে যাক। আজকে এখন এসছি আপনাদের সবার কাছে, আপনাদের সবার পাশে মঞ্চে রয়েছেন আমাদের সভাপতি রয়েছেন, দাদা এখানে রয়েছে, আর আমার আরাবুল ভাই রয়েছে, ওয়াহিদুল ভাই রয়েছে, মমিনুল ভাই রয়েছেন, সবাই রয়েছেন। আর মমিনুল ভাই হলো এত ভালো বক্তা, যেহেতু সকালবেলা আমি কোনো কথা বলতে পারছিলাম না, মমিনুল ভাই সে সকাল থেকে 3 ঘন্টা ধরে জিপের উপরে কথা বলেই গেছেন। আর এখানে আমার যত ভাইরা রয়েছে, আমার দিদিরা রয়েছে, আমার সব ভাইরা এখানে এত খাটছে আমাদের জন্য, পাপিয়া রয়েছে সবাই। আর দাদার তো পায়ে চোট, সেই পায়ে চোট নিয়ে দৌড়চ্ছেন যাতে দিদি সব জায়গায় যেতে পারেন, আমি আপনাদের যতটা হোক যতটা আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। তাই জন্য আমি সত্যি খুব কৃতজ্ঞ যে আপনারা এইভাবে পাশে দাঁড়িয়েছেন। আমার মনে হয় আগের জন্মে আমি কোনো পুণ্য করেছিলাম যে আপনাদের এই ভালোবাসা আর দোয়াটা পাচ্ছি। যতই গরম হয়ে যাক না কেন, যতই বৃষ্টি হোক না কেন, ঝড় হোক না কেন, আমি কালবৈশাখী মাথায় নিয়েও মিটিং করেছি, ছাতা মাথায়। আমি গরমে লু বইলেও, যেখানে সবাই বাড়িতে বসে থাকে, কেউ বেরোতে চায় না কলকাতায়, কিন্তু সেই সময়ও আমরা বেরিয়েছি। কারণ আমি বেরিয়েছি কারণ জানেন, আপনাদের জন্য, কারণ আপনাদের ভালোবাসার আশীর্বাদের ঋণটা তো শোধ করতে হবে। এতদিন ধরে আপনারা ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। আজকে আমার যতটুকুই আছে, যতটুকুই অল্প, আমি হয়তো নাম খ্যাতি যশ যতটুকুই অল্প লোকে আমায় চেনে, পুরোটাই আপনাদের জন্য। কারণ আপনারা আমার ছবি দেখেছেন, আপনারা আমার পাশে ছিলেন, আপনারা দোয়া করেছেন, আপনারা আশীর্বাদ করেছেন। এবার আগামী দিন আমার একটা নতুন পথ চলা, সেখানে একটা অন্য রকম পথ চলা, একদমই আলাদা, সেটা আপনাদের দোয়ার আশীর্বাদ ছাড়া কোনোদিনও পূর্ণ হতে পারে না। তাই জন্য আপনাদের সমর্থনের হাতটা আমি আমার মাথার উপরে পাবো তো? পাবো তো? আমি চেঁচাতে পারছি না, আপনারা পাবেন তো? কারণ আপনাদের সমর্থনের হাত ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর আমি বারবার এটা বলতে পারি যে, বলতে চাই যে আমি আপনাদের প্রার্থী হিসেবে নয়, আপনাদের মেয়ে হিসেবে, আপনাদের বোন হিসাবে, আপনাদের বন্ধু হিসেবে আপনাদের কাছে থাকতে চাই। আমি জানি আপনাদের হৃদয়ে আমার অনেক বড় জায়গা হয়েছে। Mimi chakrabarty কে হিরোইন হিসেবে, অভিনেত্রী হিসেবে আমার কাজকে ভালোবেসেছেন আপনারা, কিন্তু এইবার নিজের মেয়ের মতো করে, নিজের বোনের মতো করে ওই জায়গাটা করে দিতে হবে আমাকে, যাতে করে আমি আপনাদের মেয়ে, আপনাদের সাথে করে আপনাদের মেয়ে হয়ে, বোন হয়ে এগিয়ে যেতে পারি। সেই সমর্থনটা পাবো তো আমি আপনাদের সবার থেকে? পাবো তো? আচ্ছা, আমি চেঁচাতে পারছি না, আমি
এই জোরে চেঁচা, একটু চেঁচা দিয়ে আলাদা।
সবার হাতটা দেখি, সমর্থনের হাতটা দেখবো।
এই হাত দাও।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো থাকবেন। আজকে হয়তো বেশি কথা বলতে পারছি না, কিন্তু 29 তারিখ আমি আমার বন্ধুকে নিয়ে আসছি এখানে, সেটা ওয়াহিদুল ভাই, হ্যাঁ, আমার বন্ধুকে নিয়ে আসছি, অঙ্কুশকে নিয়ে আসছি আমি 29 তারিখ 5টার সময়
প্রত্যেকে হাততালি।
সবার সাথে দেখা হবে। সেইখানে আমরা একটা র্যালিও করব, আমরা সভাও করব, যাতে করে আমি অঙ্কুশ সবার কাছে পৌঁছে যেতে পারি। তাই জন্য আমি আজকে আপনাদের সবাইকে এখানে নিমন্ত্রণ দিয়েছিলাম, প্লিজ আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের মিমিদির সঙ্গে অঙ্কুশ আসছে, হরিপদ ব্যান্ডওয়ালা।